কিন্তু আমরা আমাদের সন্তানদের নামকে সেইভাবে সুন্দরতম নাম রাখতে পারি এখন? আজে বাজে কত ধরনের নাম যে আমরা রাখি, নিজেরাই একটু চিন্তা করে দেখলে বা আশেপাশে খোঁজ করলে পেয়ে যায়, যায় কি যায় না?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুতালিব। কি ছিল? আব্দুল মুতালিব। আব্দুল মুতালিবের দশটা পুত্র সন্তান ছিল আর ছয়টা কন্যা সন্তান ছিল। সুবহানাল্লাহ। কয়টা পুত্র সন্তান? দশটা। আর কন্যা সন্তান কয়টা? তাহলে কয়টা হলো? ষোলোটা। এর একটা এর মধ্যে ঐতিহাসিকগণ ঐতিহাসিক ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহলে চাচা হচ্ছে মোট কয়টা? দশটা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার মেয়ে ছিল কয়টা? তার মানে কি হচ্ছে? ফুফু। কি হচ্ছে? তাহলে আমরা একটু জানি, ভালো করে আমরা একটু শিখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন কয়জন? আর ফুফু ছিলেন কয়জন? মোট কয়জন? মনে থাকবে না? এবার দশজন চাচার নাম বলছি। কয়জন চাচা? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যে দশজন চাচা ছিল, সেই দশজন চাচার নাম হচ্ছে এক নম্বরে হারিস, দুই নম্বরে জুবাইর, তিন নম্বরে আবু তালেব, চার নম্বরে আব্দুল্লাহ, পাঁচ নম্বরে হামজা, তারপরে আবু লাহাব, তারপরে গাহাদাক, তারপরে মুকাব্বিম, তারপরে জেরার এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই হচ্ছে মোট কয়টা হচ্ছে? দশটা। তার মধ্যে নিজের বাবা ছিলেন একজন। কয়জন? একজন। তাহলে বাবাকে যদি আমরা বাদ দিই তাহলে চাচা হচ্ছে নয় জন। কথা কি বোঝা গেল? আর যে ফুফু ছিলেন ছয়জন, ফুফু ছয়টার নাম হচ্ছে উম্মুল হাকিম। এক নম্বর ফুফুর নাম কি বললাম? উম্মুল হাকিম। দুই নম্বর বাররা, তিন নম্বর আতিকা, চার নম্বর সাফিয়া, পাঁচ নম্বর আরোয়া এবং ছয় নম্বর উমাইয়া।
তাহলে নামগুলা দেখেও আমরা বুঝতে পারছি জাহিলিয়াত আরবের লোকেরা, তৎকালীন সময়ের আরবের লোকেরা তাদের সন্তান সন্তানাদির নামগুলাও রাখতো খারাপ না ভালো? নামগুলো অনেক সুন্দর না? তারা তাদের সন্তানদের নাম রাখতো কি খুব সুন্দর সুন্দর নাম রাখতো।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।